আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে এগারো হাজার টাকায় ফ্রিজ দেবো, সাথে এক বছর সার্ভিস ওয়ারেন্টি, হোম সার্ভিস আমাদের পক্ষ থেকে। এই যে দেখেন, মাত্র এগারো হাজার। এই যে উপরে ডিপ, এই যে নিচে নর্মাল। হোম সার্ভিস পাইবেন এক বছর গাজীপুরের ভিতরে যারা নেবেন আমাদের পক্ষ থেকে। সমস্যা হবে ফোন দেবেন, আমাদের লোক আপনার দরজায় হাজির হবে। আর এটা হচ্ছে চোদ্দ হাজার এলজি, ওটা হচ্ছে স্যামসাং আর এটা এলজি। এই যে নিচে ডিপ, উপরে নর্মাল, মোটামুটি ফ্রেশ আছে একবারে। আর এটা হচ্ছে হিট আছে মনে হয়, এটার নামটাও পড়া মুশকিল।
এই যে নামটা আপনারা পড়ে নিন।
এটা বারো হাজার। এই যে নিচে ডিপ, ডয়ার ডয়ার আছে, এই যে নিচে ডিপ, উপরে নর্মাল। আমরা কিন্তু কোনো ফ্রিজের ভিডিও আমরা বন্ধ কইরা দেখাই না, প্রত্যেকটা ফ্রিজ আমাদের রানিং থাকে, আপনারা দেখে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের ঠিকানা কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। বারে বারে আপনাদেরকে ঠিকানা বলে দেই, তারপরও ভুলে যান, আমাকে জিজ্ঞেস করেন, আইসাও ভুল পথে নামেন। অবশ্যই আগে ভিডিও দেখবেন, তারপরে আমাকে ফোন দেবেন। ভিডিওর স্ক্রিন তো নাম্বার দেওয়াই থাকবে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, আপনারা মোবাইল নাম্বার সব কিছুই পাবেন আমাদের স্ক্রিনে। যারা নেবেন অবশ্যই আগে ভিডিও দেখবেন, মনোযোগ করে দেখে তারপর আমাকে ফোন দেবেন। আমাদের ঠিকানা আবারও বলছি, কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। এই মুহূর্তে আমাদের কাছে একটা টিভি আছে মাত্র, স্মার্ট সনি। যাদের স্মার্ট টিভি লাগে, টিভিটা বন্ধ, চালু করি নাই আমরা ভিডিওর আগে অবশ্য। আট হাজার পাঁচশো টাকা প্রাইস। আর এখানে আছে চব্বিশ ইঞ্চি, এটার প্রাইস ছয় হাজার টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের ঠিকানা আবারও বলছি, কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।